চারদিকে পাহাড় ঘেরা ঘন কালো জঙ্গল, আর সেই জঙ্গলের গভীর দিয়ে বয়ে চলে এক নীরব ঘাতক জিরিপথ, যার প্রতিটা পদক্ষেপে লুকিয়ে আছে মৃত্যুর ভয়। কিছুটা ভূতের গল্প মনে হলেও প্রতি বছর লক্ষ লক্ষ প্রকৃতিপ্রেমী এই পথ পাড়ি দিয়ে থাকে মৃত্যুর ভয়কে জয় করতে। তাদের অনেকেরই আর কোনোদিন বাড়ি ফেরা হয়নি। এখানে আসলে আপনি ফিল করতে পারবেন nature is always not beautiful, sometimes it's challenging also. একটা ছোট্ট মিস্টেক আপনার জীবনের শেষ মুহূর্ত ডেকে আনতে পারে। Welcome to the most mysterious waterfall trek in Bangladesh. To be honest, বাংলাদেশের most of the tourist place এমন যে সেখানে যাওয়ার জন্য আপনাকে খুব বেশি এফোর্ট দিতে হবে না। If you have money, you can easily go there and enjoy this place. But this time I just wanted to check my limit, how much I can push myself, how far I can go out of my comfort zone, and that's why আজকের ব্লগে আমি আপনাদেরকে নিয়ে যাব রাইট now বাংলাদেশের সব থেকে বড়, সব থেকে সুন্দর ও সব থেকে ভয়ঙ্কর একটি waterfall trek, the great Khoiyachora Jhorna. এমন একটি জায়গা, এমন কিছু দৃশ্য যা শুধু এফোর্ট দিয়ে দেখা পসিবল। আমাদের যাত্রা শুরুটা ঢাকা গাবতলী বাস স্ট্যান্ড থেকে। এবারের যাত্রা আমরা ভ্রমণ করি শ্যামলী এনআর পরিবহনের একটি নন এসি বাস দিয়ে, যার ভাড়া পড়ে 650 টাকা। রাত 10টা 45 মিনিটের বাস করে আমাদের যাত্রা শুরু হয় খৈয়াছড়া বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। আপনারা যারা খৈয়াছড়া ঝর্ণার উদ্দেশ্যে যাবেন, ট্রাই করুন ঢাকা থেকে রাত 12টার পর ছেড়ে যাওয়া বাসগুলোতে ট্রাভেল করার, কজ আমাকে খৈয়াছড়া বাস স্ট্যান্ডে নামাই দেওয়া হয় রাত 4টা 30 মিনিটে। তখনও গুটগুটে অন্ধকার, ভোরের আলো বেশ অনেকটা দূরে, আশেপাশে কোনো মানুষজন ছিল না। কিছুটা ভয়, কিছুটা এক্সাইটমেন্ট নিয়ে রাস্তার পাশে বসেই আমি অপেক্ষায় ছিলাম হয়তো কেউ একজন আসবে আমার মতোই। তখন আমার দেখা হয় স্থানীয় একজন আন্টির সাথে। উনি সকালে হাঁটতে বেরিয়েছেন। ওনার সাথে কথা বলতে বলতে প্রায় সকাল হয়ে যায়। ওনার অনেকগুলো কথার মধ্যে একটি কথা আমার সারা জীবন মনে থাকবে। উনি আমাকে বলেন, পাহাড়ে ওঠার সময় মাথা নিচু করে ওঠো, কজ পাহাড় তোমার থেকে অনেক বড়, তাকে সম্মান করো। পাহাড়ে ওঠার সময় মাথা উঁচু করে উঠলে তোমার অলওয়েজ মনে হবে যে এখনো অনেকটা পথ বাকি, এবং সেই চিন্তা থেকে তুমি তোমার আশেপাশের সৌন্দর্য উপভোগ করতে ভুলে যাবা। তাই প্রতিটা পা মাথা নিচু করে ফেলো। পাহাড়ের সৌন্দর্যের সাথে সাথে আশেপাশে লুকিয়ে থাকা বিপদ থেকেও তুমি তোমাকে রক্ষা করতে পারবা। ঢাকা থেকে চারজনের একটা টিম ঝর্ণার উদ্দেশ্যে যাচ্ছিল, তাদের সাথে আমি টিম আপ করি। ঝর্ণার বাস স্ট্যান্ড থেকে ঝর্ণার ট্রেকিং পয়েন্ট পর্যন্ত যেতে সময় লাগে প্রায় 8 থেকে 10 মিনিট। এটাই ঝর্ণার ট্রেকিং পয়েন্ট। এখান থেকে বাকিটুকু আমাদের পায়ে হেঁটে পাড়ি দিতে হবে।
অলরাইট গাইজ, এখন বাজে হচ্ছে 6টা সকাল। স্টিল now অনেকগুলো দোকানই খোলা নাই বা টুরিস্ট আসে নাই, বাট আমরা এখানে আমাদের সাথে কয়েকজন ভাই আছে, আমরা মিলে ডিসাইড করছি যে আমরা চলে যাব। আমরা চেঞ্জ করে নিচ্ছি। ঝর্ণার উদ্দেশ্যে যাত্রা শুরুর পূর্বে কিছু গুরুত্বপূর্ণ প্রস্তুতি গ্রহণ করুন। অবশ্যই শুকনা খাবার ও খাবার পানি সংগ্রহ করুন। পায়ের সুরক্ষায় বিশেষ অ্যাংলেন্ড বা মোজা এবং কমফোর্টেবল কাপড় চোপড় পরিধান করা ট্রাই করুন। তখন সকাল 6টা। পাহাড়ের ফাঁকে ফাঁকে সূর্য তার উপস্থিতি জানান দিচ্ছে। সারি সারি পাহাড় আর পাহাড় জুড়ে ঘন কালো মেঘের খেলা, সকালের ঠান্ডা বাতাস, জিরিপথের সাউন্ড ইফেক্ট। এভাবেই আমাদের যাত্রা শুরু হয় খৈয়াছড়া ঝর্ণার উদ্দেশ্যে। প্রায় 20 মিনিট ট্রেকিং করার পরে ফাইনালি আমরা এখন আসছি খৈয়াছড়া ঝর্ণার টিকিট কাউন্টারে। এখান থেকে টিকিট কাটতে হয়। এন্ট্রি ফি মেবি 20 টাকা অ্যারাউন্ড। এন্ট্রি ফি কত আপনাদের?
এন্ট্রি 20 টাকা।
20 টাকা। এক্সট্রা কোনো ইনফরমেশন লাগে? মানে নাম এগুলা দিলেই হয়, তাই তো?
হ্যাঁ, ওগুলো।
টিকিট কাউন্টার থেকে টিকিট কাটার পর আমাদের টিম আবার যাত্রা শুরু করে ঝর্ণার উদ্দেশ্যে। তবে এখন রাস্তা বেশ দুর্গম, পিচ্ছিলে এই পাথর ধরে হাঁটা যেন অসম্ভব। পায়ের নিচে প্রতিটি পাথর বেশ ধারালো, প্রতিটা পদক্ষেপ যেন যন্ত্রণাদায়ক। তবে প্রতিটা পদক্ষেপে সামনের দৃশ্য আরও বেশি সুন্দর, আরও বেশি জীবন্ত হচ্ছিল। ও कहते हैं ना कि सफ़र की मज़ा तो रास्तों पर है, मंजिल पे कहाँ, বাট the different यहाँ पे सफ़र भी खूबसूरत है और मंजिल भी। ভাই অনেক ঠান্ডা পানি, অনেক। আর পানির যে স্রোত আমার পিছনে দেখা যাচ্ছে, এদিক দিয়ে পানিটা একদম সোজা নেমে গেছে একদম স্পিডে। প্রায় 30 মিনিট ট্রেক করার পর আমাদের টিম সিদ্ধান্ত নেয় একটু বিশ্রাম নেয়ার। আমরা অনেক বেশি টায়ার্ড ও এক্সস্টেড, তবে এখনও আমাদের অনেকটা পথ পাড়ি দিতে হবে। ঝর্ণার যত কাছে এগিয়ে যাচ্ছি, জিরিপথের পানির স্রোত তত বেশি বেড়ে যাচ্ছে। পিচ্ছিলে পাথর, ধারালো শামুক আর খরস্রোতা জিরিপথ সবকিছু মিলে আমার দেখা সবচেয়ে কঠিন রাস্তাগুলোর মধ্যে একটি এই খৈয়াছড়া waterfall ট্রেক। এক্সট্রিম লেভেলের অফরোডিং যে থ্রিলটা আপনি এখানে আসলে ফিল করতে পারবেন। তো গাইজ আমরা ফাইনালি ঝর্ণার ফার্স্ট স্টেপে চলে আসছি। বেশ অনেকটা পথ ট্রেকিং করে অফ রোড এক্সট্রিম লেভেলের ট্রেকিং হবে। আর এক পুরোটা জায়গা হচ্ছে জঙ্গল, পাহাড়ের মাঝখানে। তো এখানে আসতে হলে আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আর সবচেয়ে বেশি মজার জিনিস হচ্ছে you will enjoy man.
অনেক ঠান্ডা পানি আর এত স্রোত, পানির ফোঁটা তখন এসে পিঠে পড়ে, মনে হয় যে পিঠ ফাটা যেতেছে এরকম টাইপ।
খৈয়াছড়া এই ওয়াটারফল ট্রেকে সর্বমোট ১৩টি ঝর্ণা রয়েছে। ট্রেকের প্রথম ঝর্ণাটি দেখা শেষ করে আমরা পরবর্তী ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিই। তবে এখন আমাদের সামনে বিশাল বিশাল পাহাড়। বর্ষার এই মৌসুমে এই পাহাড়গুলো বেশ পিচ্ছিল ও বিপজ্জনক।
আমরা প্রথম স্টেপ পার করে আসছি, এখন আমরা সেকেন্ড স্টেপে উঠলাম। এখানে জিরিপথ ধরে আমরা হাঁটতেছি এখন। আর এখানে মাটি নেই, সবগুলোই পাথর। আর যেখানেও মাটি আছে সেখানেও হচ্ছে মাটিগুলো একদমই ঝুরঝুরে, সো হাঁটাটা অনেক বেশি কষ্টকর। আর পানি অনেক ঠান্ডা, বাট ওয়েদার অনেক গরম। Oh my goodness, finally! Oh my goodness, this view man, জীবন এখানেই সুন্দর।
This is the second step of Khoiyachora waterfall trek. আমার দেখা এখন পর্যন্ত সবথেকে বড় ও সবথেকে সুন্দর একটি ঝর্ণা। এর এই ভয়ঙ্কর সুন্দর এই রূপের জন্য এর নাম দেওয়া হয় রূপের রানী খৈয়াছড়া ঝর্ণা। This is not just a waterfall, it's a freedom, it's a freedom of fall, freedom to fall in love with nature. প্রতিটা অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এটা একটা স্বর্গ। Every single drops have its own story. Every single second I was there, I was feel I am alive, and this is the magic of nature.
ঝর্ণার দ্বিতীয় ধাপ দেখা শেষ করে আমরা পরবর্তী ধাপের উদ্দেশ্যে রওনা দিই। তবে এখন আমাদের সামনে খৈয়াছড়া ওয়াটারফল ট্রেকের সব থেকে বড় পাহাড়, আর এই পাহাড় পাড়ি দেওয়ার একমাত্র মাধ্যম আপনাকে দড়ি বেয়ে ক্লাইম্বিং করে উপরে উঠতে হবে। পিচ্ছিলে পাথর, কোথাও কোথাও পাহাড় 90 ডিগ্রি উপরে উঠে গেছে। সব মিলিয়ে এটি খৈয়াছড়া ওয়াটারফল ট্রেকের সব থেকে কঠিন ধাপ। এক পাশে ঝর্ণা, সামনে বিশাল পাহাড়, আর পিছনে ফেলে আসা ঘন কালো জঙ্গল। Adventure just peaked here.
ভিজে যাওয়ার ফলে আমাদের ব্যাগ, টি শার্ট আর পানিতে নামলে দেখবেন যে আপনার শক্তি ক্যালোরিজ অনেক বেশি বার্ন হবে। আর আমারও এই মুহূর্তে অনেক বেশি ক্যালোরি বার্ন হয়ে গেছে, যে জন্য আমি একদম হাঁপাই গেছি। এখান থেকে আমরা সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছি।
কষ্ট সার্থক। এখানে ওঠার পরে সেকেন্ড যে ঝর্ণাটা আমাদের সামনে একদম স্পষ্ট, আর গাছের ফাঁক দিয়ে ঝর্ণাটাকে একটা আলাদা লুকস দিচ্ছে। আমরা আর একটু ক্লিয়ার ভিউ পাওয়ার জন্য একটু উপরে উঠবো। তো আমরা এখন দুই নাম্বার যে ঝর্ণাটা আছে ওটা ঠিক সামনে আছি। আর ঝর্ণার সাউন্ড ইফেক্ট ভাই অস্থির, একই সাথে টায়ার্ড, একই সাথে এইসব ভিউ দেখলে মনে হয় যে না আরেকটু যাই। আপনি যদি লাইফে এই ধরনের কোনো সিন না দেখে থাকেন, আমি বলবো যে আপনার লাইফ মোটেও মোটেও সুন্দর না। আমাদের যে এজ, এই এজটা পার হয়ে গেলে আমরা মোটেও এই ধরনের অ্যাডভেঞ্চার করার ক্যাপাবিলিটি থাকবে না। সো আমাদের এই এজেই এই ধরনের সিন মেমোরিতে ক্যাপচার করা উচিত। আরে জঙ্গলের পার হয়ে গেলে this view man, 10 out of 10। সামনে শহর দেখতেছি, বাহ পুরাই। আর আমি বাঁশঝাড়ের মাঝখান দিয়ে যাচ্ছি আমরা। সামনে দিয়ে কোনো কিছু দেখা যাচ্ছে না যে ভুল যাচ্ছি কিনা ঠিক যাচ্ছি। আর চোখ খুব সাবধানে থাকতে হবে এখানে।
হঠাৎ করে বৃষ্টি নামছে, আমরা এখন 3 নাম্বার ঝর্ণাতে আটকে আছি, জানি না ঠিকঠাকভাবে নামতে পারবো কিনা। একদম ভারী বৃষ্টি নামছে, আর এরকম বৃষ্টিতে কিন্তু ঝর্ণাতে ফ্লাশ ফ্লাড আসে। গাইজ প্রচন্ড বৃষ্টি নামছে, আর এই বৃষ্টিতে শিওরলি ফ্লাশ ফ্লাড হবে। তাছাড়া আমরা আমাদের যে মেইন ক্যামেরা সেটাও কিন্তু ওপেন করতে পারতেছি না, জাস্ট গোপ্রো দিয়ে শর্ট করতে হইতেছে। এক্সট্রিম লেভেলের অ্যাডভেঞ্চার। এইটা ধরি দাঁড়াও, হ্যাঁ ওই সাইডে বেটার আছে,
না, ওই সাইডে বেটার হবে, ওই সাইডে। এই যে হ্যাঁ, এটা ধরো, শিকড়টা ধরেন, হ্যাঁ জাস্ট ওকে।
এদিক দিয়ে আসলে ইজিলি আসা যাবে, এদিক দিয়ে চলে আসেন, কারণ এদিকে একটু গ্রিপ আছে। পারে ওটা থেকে নামাটা অনেক বেশি কঠিন। This is the top of Khoiyachora Jhorna. এখান থেকে এই মুহূর্তে মেঘের জন্য কিছুই দেখা যাচ্ছে না, তবে একটু আগে আমরা শহরের একটা ভিউ দেখছিলাম। যত আগাচ্ছি তত বেশি মানে পায়ের অবস্থা না বলাটাই বেটার। দুই পায়ের অবস্থা, পা দেখা যায় না, মাটি কালার হয়ে গেছে।
ওকে
বৃষ্টি থামতেই আছে না, কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে। আমরা এখন এই যে এখানে আটকে আছি, এখান থেকে নামা যাচ্ছে না। পাহাড়টা কিন্তু অনেক উঁচু,
নিচে নামো, ঠিক আছে?
এখান থেকে ভয়ঙ্কর সুন্দর কিছু দৃশ্য দেখা যাচ্ছে, একদম খাড়া নেমে যাচ্ছে।
আমি নামে দেখতেছি,
আমার সাথে যারা আসছিল তারা এখানে নামাতেছে।
লাগলে ওখানে একটু রেস্ট নিয়ে নেন।
তো এই স্টেপটা হচ্ছে সবচেয়ে কঠিন একটা স্টেপ। এটা হচ্ছে আপনারা ফার্স্ট ঝর্ণাটা থেকে উপরে উঠলে সেকেন্ড ঝর্ণাটাতে উঠতে সময়, ওঠার সময় হচ্ছে 90 ডিগ্রি, আর পাহাড়ে ওঠার থেকে নামাটা অনেক বেশি কঠিন। আর এই মুহূর্তে বৃষ্টি হয়ে গেছে, তো পুরোটা জায়গায় একদম পিচ্ছিলি। আর এই পাহাড়টাতে একটু মাটি নেই, সবগুলা হচ্ছে পাথর। অনেক বেশি ঠান্ডা লাগতেছে এই মুহূর্তে বৃষ্টিতে ভিজে। আর আমি ওখানে পানিতে নামছিলাম।
এবার দড়িতে সম্পূর্ণ ভর, দড়িতে একদম ওই সম্পূর্ণ দড়িতে, দেন রিল্যাক্সে নেমে যান।
দড়িটা তো অনেক আগে, এগুলো রিপেয়ার করছে কিনা জানি না। ক্যামেরাটা দিয়ে দেন, আপনিও আসুন ভাই, আপনিও আসেন। প্রথম স্টেপ। এত পিচ্ছিল, এত পিচ্ছিল যে পা একদম একদম গ্রিপ নাই, লেভেল 0 গ্রিপ। আর এখান থেকে পড়লে কোনো জায়গায় আটকানোর মতো সময় নেই। বেশ কিছু বিপজ্জনক জায়গা আছে যেখানে আমি ভিডিও করিনি, আর এখনো পায়ে অলমোস্ট গ্রিপ পাচ্ছি না। ফিরে আসছি, আমরা যে জায়গায় গেছিলাম আল্লাহ পাক সহি সালামতে নামাই আনছে, তাও আমি লাস্ট মোমেন্টে এসে পিছলা খাইয়ে পড়ে গেছিলাম। গাছের শিকড় ছিল সেখানে, আমার পায়ের এদিকে এড়াই গেছে গা। এত পরিমাণে পানি আসছে আর এত বৃষ্টি, কোয়াইট ইম্পসিবল। ভাইয়ের এক্সপিরিয়েন্স কেমন ভাই? হ্যাঁ, আমাদের মধ্যে সবচেয়ে দুর্বল ছিল ভাই। বাইরে কোথেকে আসছেন? নোয়াখালী? না, আমি কুমিল্লার মানুষ। খৈয়াছড়া ঝর্ণা মিশন কমপ্লিট, আমাদের ট্রেকিং কমপ্লিট। এর মধ্যে আমরা আবার যে ফার্স্ট ঝর্ণাটা আছে সেখানে আছি। আমাদের টিম ডিসাইড করছে আমরা এখন আবার ব্যাক যাব। That was more than extreme. আমার লাইফে এই ধরনের অভিজ্ঞতা কখনোই হয় নাই, আর আমি চাই না আর করতে, বাট লাইফে একবার তো করা উচিত। লিটারালি পাও একদম কাজ করতেছে না, মাথাও কাজ করতেছে না, মুখে কথা বেরোচ্ছে না, কথা বেরোলেও সেটা মুখে লেগে যাচ্ছে। এত ক্ষুধার্ত, এত তৃষ্ণার্ত আর এত টায়ার্ড, পায়ের প্রতিটা পার্টে ব্যথা, মাংসপেশিতে টান খাইতেছে। আমি জাস্ট যখন ঝর্ণার উপর থেকে নামি তখন আমার জাস্ট মনে হচ্ছিল যে আমি কোনো রকমে জাস্ট নাইমা ওইখানে পড়ে থাকি, আর সেই তাড়াহুড়া করতে গিয়ে আমি কিন্তু স্লিপ খেয়ে পড়ে গেছিলাম একবার। ভাগ্য ভালো গাছের শিকড় ছিল, সেখানে আটকায় গেছিলাম, আদারওয়াইজ খুব বেশি উপর থেকে না পড়লেও ব্যথা পাইতাম। এই মুহূর্তে ঝর্ণার ঝিরিপথেও অনেক পানি, আর বৃষ্টি হওয়ার ফলে ঝর্ণার ছোট ছোট জায়গাগুলো এক্সট্রিম লেভেলের পিচ্ছিল, পায়ে একদমই বুধ নাই, মানে ব্যথা পাইতে পাইতে একটা সময় গিয়ে আপনার পা দেখবেন যে আর বুধ থাকে না। তো এখানে জুতা নিয়ে আসা তো পসিবল না, যে কোনো ধরনের জুতাই এখানে ফেল হবে।